জন্য আজ আমরা পরিষ্কারের জন্য এসেছি। 2 তারিখ থেকে স্কুল খুলবে। এবার এসে মাসিরা এসে দেখছে যে মানে কোনো জিনিসই নেই। জলের মেশিন থেকে আরম্ভ করে সমস্ত স্টিলের বাসন থেকে যা যা পেরেছে সব নিয়ে চলে গেছে। এই দিয়ে চারবার হলো।
বাসনপত্র
এর আগের বার স্টিলের বাসনগুলো রেখে গেছিলো, এবার স্টিলের থালাগুলো বাচ্চারা যাতে খায় সেগুলোও নিয়ে গেছে।
গরমের ছুটি ছিল বন্ধের মধ্যে, আজকে স্কুল পরিষ্কার করতে এসে দেখছে যে কোনো বাসনপত্রই নেই। তো আমরা সত্যিই খুব চিন্তিত। এই নিয়ে 3-4 বার 5 বার প্রায় হতে চললো যা চুরি হচ্ছে। প্রিন্সিপাল রয়েছে, ওনাকেও আমরা জানিয়েছি হয় এটা কমপ্লিট করুন নতুবা এটা ভেঙে ফেলুন, এটা একটা বিপদের জায়গা হয়ে রয়েছে।
এলাকায় ক্রমশই বেড়ে চলেছে চোরের উৎপাত। এবারে চতুর্থবার এলাকার একই প্রাথমিক স্কুলে দুঃসাহসিক চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে raiganj শহরের ২ নম্বর ওয়ার্ডের সুদর্শনপুরে অবস্থিত দ্বারিকা প্রসাদ জিএসএফপি ২ নম্বর স্কুলে। বর্তমানে চলছে সামার ভ্যাকেশন, আগামী সোমবার খুলবে স্কুল। তাই দুদিন আগে শনিবার সাফাই কাজ করার জন্য স্কুল খুলতেই চক্ষু চড়ক গাছ শিক্ষক শিক্ষিকা এবং মাসিদের। আবারও একই অবস্থা, সমস্ত কিছু চুরি করে নিয়ে গিয়েছে চোরের দল। স্কুল সূত্রের খবর, জল সরবরাহের মোটর, বাচ্চাদের খাবারের থালা, রান্নার হাঁড়ি, কড়াই থেকে শুরু করে কিচ্ছু নেই। এর জেরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে স্কুল কর্তৃপক্ষ। আগামী সোমবার স্কুল খোলার পর এই পরিস্থিতিতে মিড ডে মিলের রান্না কিভাবে হবে আর জলই বা কিভাবে সরবরাহ হবে তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। বহু দুস্থ পরিবারের পড়ুয়ারা এই মিড ডে মিলের উপরে ভরসা করে থাকে, তাদের খাবার জুটবে কি করে? স্কুলে বারবার চুরির ঘটনায় তিতে বিরক্ত শিক্ষক শিক্ষিকারা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শ্রাবণী রায় বলেন, এ নিয়ে চতুর্থবার এই স্কুলের চুরির ঘটনা ঘটল। শনিবার স্কুল খুলতেই দেখা যায় সমস্ত কিছু চুরি গিয়েছে। ২ তারিখ স্কুল খোলার পর কিভাবে মিড ডে মিল পরিচালনা করা হবে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। বিষয়টি পুলিশ প্রশাসন এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
দীর্ঘ এক মাস স্কুল গ্রীষ্মকালীন মানে গ্রীষ্মাবকাশকালীন ছুটি ছিল। এই জন্য আজ আমরা এবার রিওপেনের জন্য আজ আমরা পরিষ্কারের জন্য এসেছি। 2 তারিখ থেকে স্কুল খুলবে। এবার এসে মাসিরা এসে দেখছে যে মানে কোনো জিনিসই নেই স্কুলে। জলের মেশিন থেকে আরম্ভ করে সমস্ত স্টিলের বাসন থেকে যা যা পেরেছে সব নিয়ে চলে গেছে। অবশ্যই তাই, তাছাড়া কে নেবে? এই দিয়ে চারবার হলো।
কি মনে করছেন?
এটা কিভাবে বলবো আমি, এটা বলা সম্ভব না আমার পক্ষে। এর আগের বার ডিউটি অফিসার আমাদের যথেষ্ট সাহায্য করেছিলেন, কিছু বাসন ফেরত পেয়েছিলাম, যেগুলো পেয়েছিলাম সেগুলোও শুদ্ধ নিয়ে গেছে, আর কিচ্ছু নেই আমাদের।
হুম।
সমস্ত মিড ডে মিল মানে পরিচালনার জন্য যা যা প্রয়োজন সব কিছু নিয়ে চলে গেছে।
আচ্ছা, বাসনপত্র?
এর আগের বার স্টিলের বাসনগুলো রেখে গেছিলো, এবার স্টিলের থালাগুলো বাচ্চারা যাতে খায় সেগুলোও নিয়ে গেছে, জলের মেশিনটা শুদ্ধ নিয়ে গেছে। আজকে বাথরুম টাথরুম সব কিছু পরিষ্কার করার জন্য লোক ডাকা হয়েছে, সে যে কী দিয়ে পরিষ্কার করবে, কারণ জলের তো ব্যাপার নেই কোনো। এবার স্কুল খুলবে 2 তারিখে, আমরা কি করব? আমরা অসহায় এখন। প্রশাসনকে একজনকে ফোন করে জানিয়েছি, এর আগে মানে দীপকবাবুকে জানিয়েছি আমি, তো উনি বললেন কেস করতে। তো এর আগের বার তো কেস করলাম, যেহেতু 3বার চুরি হয়ে গেছিলো, থার্ড টাইম হচ্ছে কেস নিতে চাচ্ছিলেন না ওনারা, ডায়েরি নিতে চাচ্ছিলেন না।
তো এই নিয়ে চারবার।
এই নিয়ে 4বার হচ্ছে। কী বলবো, আমি হচ্ছে আমাদের মানে ইমিডিয়েট বস যে আছেন, আমাদের এসআই ম্যামকে জানিয়েছি, আমি ডিপিএসসির চেয়ারম্যানকেও ফোন করে জানালাম। হ্যাঁ, এখন কি করবো দেখি এখন কি করা যায়।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম 2 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শিল্পী দাসের সাথে। তিনিও এই ঘটনার জেরে উদ্বেগ প্রকাশ করেছেন। এ বিষয়ে পুলিশ যাতে বেশি সক্রিয় হয় তার আবেদন জানিয়েছেন তিনি।
বিষয়টা নিয়ে আমরা অনেকবার প্রশাসনকে জানিয়েছি, তো বারংবারই এরকম চুরি হচ্ছে দেখে আমরা প্রচণ্ড চিন্তিত। তো পুলিশ প্রশাসন থেকেও দু একবার স্টেপ নিয়েছে, কিন্তু এমনভাবে রাত বেরাতে চুরি করছে যে মিড ডে মিলের সমস্ত বাসন বারবার আমরা সরকার থেকে দিচ্ছেন, আমরা নিয়ে এসে সেগুলো ব্যবস্থা করছি। এই গরমের ছুটি ছিল বন্ধের মধ্যে, আজকে স্কুল পরিষ্কার করতে এসে দেখছে যে কোনো বাসনপত্রই নেই। তো আমরা সত্যিই খুব চিন্তিত। এই নিয়ে 3-4 বার 5 বার প্রায় হতে চললো যা চুরি হচ্ছে। পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং আমি স্কুলের যে হেডমিস্ট্রেস আছেন ওনাকেও আমি জানিয়েছি যে আমি আজকে আইসিকে নিজে পার্সোনালি জানাবো যাতে এটার কোনো স্টেপ নেওয়া হয়, কেন স্কুল ফান্ডে এমন কোনো টাকা থাকে না যার দ্বারা কোনো পাহারাদারকে রাখা হবে। তো এই নিয়ে এখন আমাদেরকে নানানভাবে চেষ্টা করলেও পুলিশ প্রশাসন সক্রিয় হলে তবে আমরা হয়তো এখান থেকে কোনোভাবে আমরা রিকভারি করব।
Rctv Sangbad, Raiganj.